If anyone can show a nation betrayed by Donald Trump how to defeat him, it is the city that gave rise to him.
নিউইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি এখনও মনে করেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump একজন ফ্যাসিস্ট। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে উষ্ণ হাস্যোজ্জ্বল বৈঠকের পরও তিনি এই ধারণাই পোষণ করেন। এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে মামদানিকে এমনই বলতে শোনা যায়। ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচিত মামদানি গত একুশ নভেম্বর রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করেন। Trump ও মামদানির এই বৈঠককে গত কয়েক মাসে তীব্র রাজনৈতিক বাকযুদ্ধের পর উল্লেখযোগ্য অগ্রগতি হিসেবে দেখা হচ্ছে।
Struggling to afford life in the most expensive city in the United States of America. We spoke about rent, we spoke about groceries, we spoke about utilities, we spoke about the different ways in which people are being pushed out, and I
বৈঠকে দুই পক্ষই শহরের ভবিষ্যৎ নিয়ে সহযোগিতার অঙ্গীকার করেন। Trump শুক্রবার সাংবাদিকদের সামনে মামদানির সঙ্গে সৌহার্দ্যপূর্ণ ও আন্তরিক আচরণ করেন। তবে একসময় Trump উগান্ডায় জন্ম নেওয়া নিউ ইয়র্কের মেয়রকে দেশ থেকে বহিষ্কারের ইঙ্গিতও দিয়েছিলেন। এবার এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে মামদানি আগের মতোই কথা বলছেন।
এটা এমন একটি বিষয় যা আমি এর আগেও বলেছি, আজও বলছি। আমাদের আলোচনায় আমরা মতভেদের জায়গাগুলো এড়িয়ে যাইনি। বৈঠকে আমাদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট ছিল।
এদিকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শহর নিউ ইয়র্কে ফেডারেল তহবিল কমানোর হুমকি এবং শহরটিতে ন্যাশনাল গার্ড পাঠানোর পরও মেয়র নির্বাচনে মামদানির ঐতিহাসিক বিজয়ের প্রশংসা করেন Trump.